আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও আবার নতুন ভিডিও নিয়ে। তো ওই যে সকালবেলা উঠে আজকে কারেন্টের বিলটা হাতে পাইছি, যখন তানভীরকে স্কুলে আগাইতে গেছিলাম তো তখন বিলটা নিয়ে আসছি। তো এটা নিয়ে আসার পরে এখানে রাখছি, তো ডয়ারে রাখি নাই, আপনাদের ভাইয়া হলো দেখবে এই জন্য। তারপরেও হলো এই যে আরেকটা জামা যে বানাইতে দিছিলাম তো সেটাও বানাই দিছে, তো এখানে এনে রাখছি। আর সব কিছু গুছাই ফেলছি। তারপরে হলো কিছু কাপড় চোপড় ধুয়ে ছাদে মেলে দিয়েছি, আর যেগুলো ভিজা ছিল মানে শুকাইছে সেগুলো তুলে মানে নিয়ে আসছি, এখানে রাখছি। তো এগুলো এখন ভাঁজ করব। আর সব কিছু একেবারে চকচকা করে গুছাই ফেলছি, দুই ঘর মিলে ঝাড়ু দিছি, মুছছি। তো থালাবাটি মেজে এখনও উপর করাও হয় নাই, তো রাখছি। তো দেখেন এই ঘরটাও কিন্তু চকচকা করে মুছে রাখছিলাম, তো ভিজা ছিল এই জন্য এই যে ফ্যানটা ছেড়ে রাখছিলাম, তো অল্প সময়তে যাতে শুকাই যায়। তো এই যে এখানে থালবাটিগুলো মেজে রাখছি, তো উপর করা হয় নাই, তো এখন উপর করব। আর এই যে সকালে যে ভাত রান্না করছিলাম, এতগুলো ভাত আছে, আপনাদের ভাইয়া এখনও খায় নাই, তো এখনও আসেও নাই। তো দুপুর হয়ে গেছে, তো জোহরের আজান দিয়ে দিয়েছে। আর এই এখানে শাক ভাজি করছিলাম সকালবেলা আলু দিয়ে, তো সেটা এখনও আছে। তো দুপুরে রান্না করতে করতে একটু দেরি হয়ে যাবে, ততক্ষণে আমি থালাবাটিগুলো যে মেজে রাখছিলাম সেগুলো একটু উপর করে ধোবো। তো এই যে সংসারের কাজের কিন্তু শেষ নাই, সকাল থেকে এতটা ব্যস্ত ছিলাম যে এইসব কাজ করতে করতে আর কি দুপুর হয়ে গেছে, জোহরের আজানটাও দিয়ে দিছে। তো অতটা রান্নার চাপ নাই, যেহেতু ভাত আছে, তো আপনাদের ভাই আসলে ওইটাই আর কি খাইতে দেবো। আর আজকে এত পরিমাণ শরীরটা খারাপ লাগতেছে, কোনো কাজ করতে ভালো লাগতেছে না। তো তারপরও আবার তিশা ভাবি ডাকছিল এতক্ষণ মাচায় বসে। তো তিশা ভাবি যখনই যে কাজটা করুক না কেন মাসায় মাচায় বসে করে, আর আমাদের ছাড়া তো তার একা একা মাচায় বসা চলেই না। তো সবাই মিলে আর কি ভাবি অনেকটা শাক নিয়ে আসছিল, লাউ শাক, মিষ্টি কুমড়া শাক, তো সেগুলো কাটছি। কাটার পরে এসে আর কি আমার বাড়ির কাজগুলো সারছি। তো আসলে এতগুলো কাজ এক হাতে করা অনেকটা কষ্টের ব্যাপার, তারপরও কিছু করার নেই, কাজ তো করতেই হবে। এদিকে তানভীরকে নুডলস বানায় খাওয়ায়ে তারপরে হলো ও এখন খেলতেছে, তো নুডলসটা খাইলে আর অনেকক্ষণ খেলে। তো যাই হোক, এই তো ছিল সকালবেলার থেকে কাজকর্ম সব করে ফেলছি, শুধু এখন দুপুরে রান্নাটা বাকি। তো রান্নাটা যে কি করবো এটাই ভেবে পাচ্ছি না। তারপরও হলো দেখি যত শর্টে রান্না করা যায়। কালকে আপনাদের ভাইয়া হলো ধনে পাতা নিয়ে আসছে, তো সেটাই হলো ভর্তা করব ভাবতেছি, কারণ ধনে পাতা দিয়ে ভর্তা দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়, ভালোও লাগে খাইতে।
তো এই যে সব উপর করা শেষ। তো দেখায় আপনাদের, বৃষ্টি আসলে উঠানের অবস্থা অনেক করুণ অবস্থা হয়ে যায়, অনেকটা নোংরা ছিল, তারপরও কেমন যেন স্যাঁতস্যাঁতে অবস্থা হয়েই আছে। তারপরও সব কিছু ঝাড়ু দিয়ে সব তানভীরের কাপড় চোপড়গুলো ধুয়ে দিছি। তো রোদ একবার উঠছে আবার যাচ্ছে, এরকমই অবস্থায় আছে। তো এই দেখেন সাজনে গাছটায় আবার অনেকটা ফুল আসছে বাতাসে, বাহিরে কিছুটা ডাল ভেঙে গেছে। তো মাছ প্রতিদিন মাছ খাইতে খাইতে মাছের প্রতি কেমন যেন একটা অভক্তি হয়ে গেছে। তারপরও মাছ ছাড়া তরকারি ঝোল তরকারি একটুও জমে না। তো মাছটা বের করি আর ধনে পাতাটা ভর্তা করব। এই দেখেন আইসক্রিম এনে রেখে দিছে। তো যাই হোক, মশলাটাও বের করে ফেলবো ভাবতেছি। ঈদ চলে আসতেছে, ফ্রিজে অনেকটা বরফ জমে গেছে, সেগুলো পরিষ্কার করতে হবে। তো এই যে অনেকটা ধনে পাতা আছে, আর কি কি রান্না করা যায় দেখি। তো ধনে পাতাটা ভর্তা করব, একটু তরকারি রান্না করব। তরকারিটা অনেক তরকারি আছে। তো এই যে দেখেন বেগুন আর পটল বের করে ফেলে পটল আর আলু দিয়ে রান্না করছি। তো গোল গোল করে আলুটা কাটছি, আসলে তরকারিটা কিন্তু কাটাতেই হলো স্বাদ হয় মনে হয়। আর এই যে এখানে আছে হলো ভর্তা, এটা হলো ধনিয়া পাতা, এটা পটল ভর্তা। তো দুই ভর্তা আমি এক জায়গাতেই তুলে রাখছি। আর এই যে তান্নু বেটাকে হলো দাদি তরকারি দিছে, তো মুরগির মাংস। তো আজকে দুপুরের খাওয়া হবে এই তরকারিটা দিয়েই। ওর দাদি ওকে ভাত দিছে, তরকারি দিছে, তো এগুলো দিয়ে ওকে এখন খাওয়াবো। আর এই যে রাইস কুকারে ভাতটা চাপাই দিছি, তো আস্তে আস্তে হয়ে যাবে। আর একটু দেরিতেই ভাতটা দিছি, কারণ রাত্রে ভাতটা খাওয়া যায় না। তো ওই যে দেখেন এখানে যে সেদিনকে মশারির জাল দিয়ে দুজন মিলে আর কি ঢেকে দিছিলাম, তো এখন লিচুগুলো পেরে ফেলছে, অনেকটাই পারছে। দেখো এই যে লিচু, লিচু কড়াইটা পাখি খেয়ে ফেলছে। পাখি ধর, আর কি করো।
সব বাঁচো, সব বাঁচো।
পাখির কথা বললে পাখি রাগ করে, যে মনে হয় এই পাখির কথা কওয়া হচ্ছে না। পাখি কাল জাম খাওয়ার কথা কেছে, পাখি রাগি।
এটি দেশাল পাখি।
দেশাল পাখি।
আর এই লিচুটা দাও খারাপ। এই যে
তুমি কোন ছিলে বাবা এতক্ষণ? কোন দেখতেছিলে? এই যে লিচু বাঁচতেছে দেখেন, লিচু বাঁচারও কিন্তু টেকনিক আছে, সবাই পারে না।
হুম ভালো আছে বুঝছো?
আর আছে আছে একটা একটা। তো অনেক কষ্ট লিচু পাড়া কিন্তু গরমের ভিতরে। গাছে উঠে এমন জায়গায় ধরছে গাছে উঠেই পারা যায় না।
আর কোনটা
দিলি
আমার বেটা ভালো হয়েছে নে, কোনটি কার ব্যাগ?
না শরীফুল আনি কষে রেডি আপনারা খান।
ওরা তোমার না এটা আমার।
হুম, এটা তো আমার বেটার খাবার চিহ্নই আলাদা, দেখছো? এই যে, হ্যাঁ, এই থ,
দেখি বুঝে গেছে
এ এগুলো একটুখানি কি হয়নি
এই থ আসো গা, মিষ্টি, এটি থ আসো গা, যাও।
এটা কি?
পাউরুটি পরে আপু আসুক খাবে, ধরো।
তুমি জানো না।
গুনলে না কতগুলি হইলো,
এগুলো সব নিয়ে যান তো আপনারা সাইডে দিয়ে দিই। থাক থাক শোন ও মা থাক।
একটুখানি হয়ে গেছে সব।
একটা দাও।
তারপরে লিচুগুলি হলো মজা বেশি আছে, সার বিষ ছাড়া তো চলে গেছে। লিচু ভাঙাও সারা, বাসাও সারা, দেওয়াও সারা, সব। তুমি আর কোটা লারো না বা, শেষ। এতক্ষণ মানে এতদিন লিচু ছিল গাছে, গাছটা দেখতে ভালো লাগতো, আর এখন হলো মানে ফল শেষ, আর গাছের আর কোনো মানান নাই না। কি কেরম হয়েছে হাঁসগুলি? ভালো পছন্দ হয়? তো যে এখন সন্ধ্যা লেগে গেছে, আর এর আগে তাকে ভয় করে একটা বাস লেগে গেছে। তো এই যে খাওয়ানো শেষ, সব এখন আস্তে আস্তে ঘরের ভিতরে উঠে যাবে। যা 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 যা। তো ওই যে যাচ্ছি হলো ছাদে। তো দুপুরে ওর বাবা আসার পরে একটু খাওয়া দাওয়া করে একটু শুইছি না, ঘুম আসছি। তো এর মধ্যে অনেকটা গরম, তো রাত্রে ঘুম হয় না। আর এদিকে অনেকটা কান দিয়ে দাঁত দিয়ে যন্ত্রণা করতেছিল। তো দাদাকে বললাম, মানে ছায়ামণির দাদাকে বলছি যে ওষুধ আছে নাকি, তো দিছিল, তো সেটা খাইছি। খাওয়ার পরে হলো শুইছি না ঘুম, তো একটু কমছে ব্যথাটা, মনে হচ্ছে ঠান্ডা লাগার কারণে এই দাঁতে কান দিয়ে যন্ত্রণা হচ্ছে। তো এর মধ্যে হলো কাপড় চোপড় কেসে আর কি ছাদে দিয়ে আসছিলাম, তো এখন যাবো এগুলো আনতে।
লিয়া তোর বেটাকে একটু ছেনে দি, শেষে দেবো, একটু ছেনে দেবো। এত মানে খসা সেই পছন্দ করে, দেখলাম ভিডিও কলে নাকি।
হ্যাঁ
এই যে আমরা তো দাদি নানি এগুলি কই, তোমার তো আত্মা মাত্মা সে তো বুঝেনি নাকি?
আচ্ছা না ইয়ে দিদা দিদুন
হ্যাঁ দিদা দিদুন দিদা কত কিছু নাকি? হ্যাঁ কি
দেখো কি করে তাকা আছে।
তোর বেটা যে পাউডার মাখেছে, উ
ফর্সা হয়ে যাবে না, একটু চলের সাথে চল না।
কথা কওয়ার পরে তোর মা কাঁদে, তোর মার কাঁদা দেখে আমার মন খারাপ লাগে, সেই দিন আমারও আসবি। তো ওই যে যখন ছাদে হলো কাপড় চোপড় মেলতে আসছিলাম, তখন দেখছি যে বাতাসে পানি কাগজগুলো ছিঁড়ে গেছে, অনেক বড় পানি কাগজ ছিল, বাতাসে রোদে নরম হয়ে গেছে, বাতাস আসছে আর হলো এগুলো ছিঁড়ে গেছে।
বাতাসে না, মানে আসলে রোদে কেমন হয়ে গেছে দেখেন,
তারপরে দেখেন এই যে যে খুঁটিগুলা আমার আম্মা কিন্তু, আমার আমার মা, তো আমার মা কিন্তু একদম নতুন খুঁটি ভরে তো হইলো ইয়ে করে দিছিল, পাতাগুলো ভরে দিছিল। তো আমি ছাদের উপরে পানি কাগজ দিয়ে ঢেকে রাখছিলাম, নিচে থোয়ার জায়গা নাই।
কেমন হয়ে গেছে।
তো আজকে কাপড় দিতে আসছি, তো দেখছি যে এই অবস্থা, মানে হালকা ছিল, আবারও বাতাস লাগছে, লাগার পরে হলো একেবারে যে ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে, মানে রোদে বৃষ্টিতে ভিজে পুড়ে শেষ। কি অবস্থা, আমি দেখে অবাক যে রোদের কি ইয়ে, নতুন নতুন বস্তা এভাবে শেষ। তো এগুলোর পিছনে আবার আমার খাটাখাটনি করতে হবে, এতটা রোদের তাপমাত্রা পড়ছে, গরমের এই অবস্থা। চলো আজান পড়ে গেছে, কাপড় চোপড়গুলো উঠাইনি। আজকে কাপড় চোপড়গুলো কাচেছি খুব কষ্টে, প্রচুর গরম, মনে হচ্ছে না যে কিছু করি, তারপরেও কাচলাম, কাচি হলো আর মনে হচ্ছে না যে ছাদে দিই, বাহিরে নিচেও জায়গা নাই যে দেব। অতিরিক্ত রোদ, রোদ গরমে উঠে হলো এগুলো মেলে দিছিলাম। আর আপনাদের ভাইয়ার যে বাঙি গাছটা সে হলো পানি দিতে আসতাম, তো বাঙি গাছ শেষ, একেবারে কুড়মুড়ি হয়ে গেছে, আর কোনো ফুলও নাই ফলও নাই, মরে যাচ্ছে।
একটা ফুল আছে।
এটা আসলে হয় অনেকটা জায়গা ধরে যদি মাটি দেওয়া যায়, তো মাটির পুষ্টি ভিটামিন পাইলে বেশি হতো। তো এই যে কাপড় চোপড় তোলা শেষ, চলো তাড়াতাড়ি নিচে চলে যাই। আল্লাহ।